রথযাত্রা দুটি সংস্কৃত শব্দ থেকে উদ্ভূত হয়েছে। রথ অর্থ বাহন এবং যাত্রা অর্থ তীর্থযাত্রা। রথযাত্রা হলো জনসাধারণের সাথে একটি রথে যাত্রা। দেবতারা এক মন্দির থেকে বেরিয়ে জনসাধারণের সাথে পথ দিয়ে অন্য মন্দিরে ভ্রমণ করেন। উৎসবটি রথযাত্রা নামে পরিচিত। রথগুলি বিশাল চাকাযুক্ত কাঠের কাঠামো, যা প্রতি বছর নতুন করে নির্মিত হয় এবং ভক্তদের দ্বারা টানা হয়। জগন্নাথের রথটি প্রায় 45 ফুট উঁচু এবং 35 ফুট বর্গক্ষেত্র। পুরীর শিল্পী ও চিত্রশিল্পীরা রথ সাজায় এবং চাকায় ফুলের পাপড়ি ও অন্যান্য নকশা, কাঠে খোদাই করা সারথি ও ঘোড়া এবং সিংহাসনের পিছনে দেওয়ালে উল্টানো পদ্ম। রথযাত্রাকে শ্রী গুন্ডিচা যাত্রা নামেও অভিহিত করা হয়। মাহেশের রথযাত্রা হল ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা। পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের মাহেশে অনুষ্ঠিত মাসব্যাপী উৎসব এবং সেই সঙ্গে বিশাল মেলা অনুষ্ঠিত হয় এই সময়। মণিপুরেও রথযাত্রা উদযাপিত হয়। জগন্নাথের মূর্তিটি একটি খোদাই করা কাঠের সজ্জিত এবং তার উপরে বড় বড় বৃত্তাকার দুটি চোখ, একটি প্রতিসম মুখ রয়েছে। জগন্নাথকে অসাম্প্রদায়িক দেবতা বলে মনে করা হয়। তিনি ভারতের উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, গুজরাট, আসাম, মণিপুর ও ত্রিপুরা রাজ্যে আঞ্চলিকভাবে উল্লেখযোগ্য। আগামী 22শে আষাঢ় 7ই জুলাই রবিবার শ্রী শ্রী জগন্নাথদেবের রথযাত্রা। দ্বিতীয়া তিথি শেষ রাত্রি 4টে 33 পর্যন্ত থাকবে। জগন্নাথ হলেন চৈতন্য বা চেতনা, বোন সুভদ্রা শক্তি এবং বলভদ্র জ্ঞানের প্রতীক। জগন্নাথ ঐতিহ্যের সাথে যুক্ত ধর্মতত্ত্ব এবং আচার অনুষ্ঠানগুলি বৈদিক পুরাণ এবং তান্ত্রিক বিষয়বস্তুকে একত্রিত করে। তিনি হলেন বৈদিক পৌরাণিক পুরুষোত্তম, সেই সাথে পুরাণ নারায়ণ এবং তান্ত্রিক ভৈরব।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।